নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আবারও একটা নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আজ এমন একটা লোভনীয় রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি বন্ধুরা, ছোট থেকে বড় প্রায় প্রত্যেকে আমরা এই রেসিপি খুবই পছন্দ করি। আমার আজকের রেসিপি এগ চিকেন বিরিয়ানি, একদম কলকাতা স্টাইলে। কিভাবে আপনারা ঘরে এই বিরিয়ানি খুব অল্প সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবেন সেই রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করছি। তাই অনুরোধ রইল ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন কত অল্প সময়ের মধ্যে ঘরে আপনারা এই বিরিয়ানি তৈরি করে নিতে পারবেন। এক কিলো চাল নিয়েছি, বিরিয়ানির চাল। সেটাকে ভালো করে দু তিনবার ধুয়ে আমি কিছুটা জল দিয়ে ভিজিয়ে চালটা রেখে দিলাম প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য। মাংস নিয়েছি এখানে, চিকেন দিয়ে বানাবো বিরিয়ানি বলে চিকেন নিয়েছি এক কিলো। বিরিয়ানি যেহেতু সেই জন্য একটু মাংসের সাইজটা একটু বড় করে রেখেছি। দিয়ে দিলাম একশো গ্রাম টক দই, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম কালারের জন্য, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, এক চামচ দিলাম গোলমরিচ গুঁড়ো আর এক চামচ দিয়েছি চিকেন মশলা, কুড়ি গ্রাম মতো তেল দিয়ে দিলাম। এবার ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে আমি এটাকে আধ ঘন্টার জন্য রেখে দেব। খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে দেখুন। এবার এটাকে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। এবার এখানে কিছু গরম মশলা নিয়েছি, একটা কাপড়ের টুকরে গরম মশলাগুলোকে বেঁধে দিলাম। দারচিনি, এলাচ, বড় এলাচ, ছোট এলাচ, একটু জয়িত্রী, এগুলো সব বেঁধে একটা পুঁটলিতে আমি জলের মধ্যে দিয়ে দেবো। এক চামচ মতো তেল দিয়ে দিলাম জলে, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। জলটা যখনই ফুটতে শুরু করবে তখন ভিজিয়ে রাখা চালটা আমি দু টুকরো লেবুর রস একটু গেলে দিলাম, যাতে চালটা বেশ ঝরঝরে হয়। এবার পাঁচ থেকে সাত মিনিট আমি চালটাকে একটু ফুটিয়ে নেব। এদিকে দেখুন বিরিয়ানির জন্য আলু আর ডিম, এটাকেও আমি অন্য ওভেনে বসিয়ে দিয়েছি, অল্প খানিকটা লবণ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। ভাতটা হয়ে গেছে, সেটাকে জল ঝরিয়ে রেখে দিয়ে এখানে সেই কড়াইতেই আবার পরিমাণ মতো তেল দিয়ে আমি বেরেস্তাটা বানিয়ে নিচ্ছি। সাদা তেলেই আমি বেরেস্তাটা ভেজে নিলাম। বেরেস্তা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন। দেখুন বেরেস্তাটা কতটা সুন্দর হয়েছে দেখতে, একদম ঝরঝরে হয়েছে। এবার ওই তেলের মধ্যেই সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে আমি ডিমটাকে একটু হালকা করে ভেজে নেব। খুব হালকা করে একদম ভাজতে হবে ডিমটা, যেন ডিমের কালার খুব একটা চেঞ্জ না হয়। এরপর সেদ্ধ করে রাখা আলুগুলোকেও একটু হালকা করে ভেজে নেব।
দুই এক মিনিট আলুগুলোকে ভেজে একটু তুলে নিলাম। এবার অন্য একটা কড়াই এতে রিফাইন অয়েল আর তার সঙ্গে দু চামচ একটু ঘি মিশিয়ে দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ বাটা, চার চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষে নিতে হবে। এক দু মিনিট পর আমি ঢাকা দিয়ে আরও দু তিন মিনিট মশলাটাকে কষে নিলাম। এবার ম্যারিনেট করা মাংসটাকে দিয়ে হাই ফ্লেমেই মাংসটাকে পাঁচ থেকে সাত মিনিট একটু ভালো করে কষে নিতে হবে। আমি এক দু মিনিট পরে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, তারপর ঢাকনা খুলে আরও দু তিন মিনিট একটু কষে নিলাম। প্রায় সাত আট মিনিট এরমভাবে কষে নেওয়ার পরে আমি জল দিয়ে এটা ঢাকা দিয়ে দিলাম প্রায় দশ মিনিটের জন্য। ফিরে এলাম দশ মিনিট পরে। এই সময় আমি মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, প্রায় এক চামচ মতো বিরিয়ানি মশলা দিলাম। এই অবস্থায় মাংসটাকে কিন্তু আমি এইট্টি পারসেন্ট সেদ্ধ করেছি, বাকি টোয়েন্টি পারসেন্ট সেদ্ধ কিন্তু ভাপে যখন বিরিয়ানির মধ্যে দেব তখন হবে। সবশেষে আমি কিন্তু একটু গোলাপ জলও মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। এবার যে হাঁড়িতে দেখুন বিরিয়ানি বানাবো সে হাঁড়িতে একটু ঘি মাখিয়ে নিয়ে আমি কলা পাতা দিয়ে দিলাম। আপনারা চাইলে তেজপাতাও দিতে পারেন হাঁড়ির তলার মধ্যে, কিন্তু কলা পাতা দিলে বন্ধুরা বিরিয়ানির টেস্টটা এত ভালো লাগে আর এত সুন্দর একটা ফ্লেভার আসে, সেই জন্য আজকের বিরিয়ানিতে আমি কলা পাতা দিয়ে দিচ্ছি তলায়। এতে বিরিয়ানিটা তলায় লাগবে না, অথচ বিরিয়ানিটা খেতেও খুব সুন্দর হবে। গোলাপ জল, কেওড়া জল আর আতর একটু একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার সামান্য একটু লবণ দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম সামান্য পরিমাণ, বিরিয়ানি মশলাটা দিয়ে দিয়েছি। এবার সেই জলের মিশ্রণটা দিয়ে দিলাম, গোলাপ জল, কেওড়া জলের। এবার মাংসের লেয়ার প্রথমে আমি করে নিচ্ছি। যেহেতু পরিমাণে বেশি আজকে বিরিয়ানিটা বানিয়েছি বন্ধুরা, ওই জন্য একটা লেয়ারেই আমি মাংসের পুরোটা দিয়ে দিয়েছি। এরপরে আবার কিছুটা ভাত দিয়ে দিলাম, একই রকমভাবে আবার ঘি দিয়ে দিচ্ছি। সামান্য চিনি, লবণ যেগুলো লাগে সেগুলো সবই দিয়ে দিতে হবে। এই সময় কিছুটা ফ্লেভারের জন্য পুদিনা পাতা দিয়ে দিলাম, একটু বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। আবার সেই গোলাপ জল, কেওড়া জল আর আতরের মিশ্রণটা দিয়ে এবার বেরেস্তা দিয়ে দিলাম। এরপরে ডিম আর আলুর লেয়ারটা আমি ওপরে করছি। একই রকমভাবে সমস্ত মশলাগুলো দিয়ে আমি মাংসের যে গ্রেভিটা ছিল সেটাও একটু ডিমের মধ্যে দিয়ে ওপরে আর একবার ভাতটা দিয়ে দিলাম। আপনারা এরমভাবে বাড়িতে বানিয়ে বিরিয়ানি খেয়ে দেখুন বন্ধুরা, দুর্দান্ত লাগে।
পুরো লেয়ারগুলো আমার দেওয়া হয়ে গেছে। সবশেষে আমি সমস্ত বেরেস্তাটা ছড়িয়ে দিলাম আর পুদিনা পাতাটা একটু দিয়ে দিলাম। সবশেষে দিয়ে দিচ্ছি এক বাটি দুধ। যদি কেশর দিতে চান তাহলে এই সময় দুধের মধ্যে কেশর দিয়ে আপনারা দিয়ে দিতে পারেন, কিন্তু যেহেতু আমার কাছে অ্যাভেলেবেল ছিল না ওই জন্য আমি দিইনি। ওভেনে বসিয়ে দিলাম একটা চাটুর ওপর। প্রথমে হাই ফ্লেমে দশ মিনিট, তারপরে পায়ে লো ফ্লেমে তিরিশ মিনিট আমি বিরিয়ানিটা করে নিয়েছি। তাহলে তৈরি হয়ে গেল দেখুন বন্ধুরা, একদম পারফেক্ট দোকানের মতোই এগ চিকেন বিরিয়ানি। আর সঙ্গে তো আলু থাকবেই বিরিয়ানির, যেহেতু কলকাতা স্টাইল বিরিয়ানি বন্ধুরা সেজন্য আলু তো দিতেই হবে, আলু না দিলে কিন্তু বিরিয়ানি জমবে না। আমার এই বিরিয়ানির মাংস থেকে আলুটা বেশি ভালো লাগে খেতে। কারা আমার মতো বিরিয়ানি খেতে ভালোবাসেন বন্ধুরা এবং বিরিয়ানি রান্না করতে পছন্দ করেন সেটা আমাকে জানাতে ভুলবেন না বন্ধুরা। ভালো লেগে থাকলে লাইক আর শেয়ারের জন্য অনুরোধ রইল। যারা আমাকে সাবস্ক্রাইব করেননি বন্ধুরা তাদের কাছে অনুরোধ রইল ভিডিওর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। যারা আমার বন্ধু হয়েছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর অনেক ধন্যবাদ। আজ আসি বন্ধুরা, অন্যদিন অন্য নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। নমস্কার।